ইউনূসের বিদায় ঘন্টা বেজে গেছে।
ছাত্রদের বিপদে ফেলে এই সরকার কিন্তু ডক্টর ইউনূস কিন্তু পালাই যাবো।
যে ডক্টর ইউনূস সাহেবের এই ঘোষণায় গতকাল থেকে মানে আওয়ামী লীগ জাগতে শুরু।
এখনো শেখ হাসিনাকে কতটা ভয় পায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার।
মোহাম্মদ ইউনূস তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান হয়ে এলেন, কিন্তু তাকে এবার দেশ ছাড়া হুঁশিয়ারি দেওয়া হচ্ছে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তিনি চিন্তা করতেছেন এখান থেকে কেমনে বাঁচি ভাই, কোন রকমে এখান থেকে যাওয়া।
যে আপনি এখন যেতে চাচ্ছেন, বিদায় নিতে চাচ্ছেন, আপনি কি এই কথা জানেন না যে রাজনীতি এমন একটা।
ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে মানুষ মেরে আওয়ামী লীগ রাজনীতি করার নৈতিক অধিকার হারিয়েছে। তাদের কেবল বিচারের কাঠগড়াতেই উঠতে হবে না, ক্ষমা চাইতে হবে জনগণের কাছে।
কোনো দাবি না, আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ, আমরা বিভিন্ন রকম পেশা থেকে এসেও আমরা সুবিধা বঞ্চিত হয়ে।
অভ্যুত্থান চলাকালে গণমাধ্যমকে যেতে হয়েছে সরকারি চাপ ও নিয়ন্ত্রণের।
তারা একটা গণহত্যা করেছে, তাদেরকে সত্যটা স্বীকার করতে হবে এবং তাদেরকে বিচারে অংশগ্রহণ করতে হবে। এই বিচার প্রক্রিয়া না হওয়া পর্যন্ত আসলে আওয়ামী লীগের নৈতিক এবং রাজনৈতিকভাবে আসলে মাঠে থাকার কোনো অধিকার নেই, সুযোগ।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিত প্রথম অংশেই আপনারা দেখেছেন যে বাংলাদেশের আওয়ামী লীগপন্থী নেতাকর্মী যারা আছে ওনারা বলছেন, এবং যারা বিশেষজ্ঞ আছেন, যারা বিদেশের মাটিতে আছেন, আওয়ামী লীগের কিছু শ্রেণীর নেতা যারা আওয়ামী লীগের পক্ষে কথা বলেন, তারা বলছেন ডক্টর ইউনূস বিদায় নেওয়ার জন্য তড়িঘড়ি শুরু করেছেন। তাহলে কি ডক্টর ইউনূস পদত্যাগ করে চলে যাচ্ছেন? এমন কিছু মন্তব্য তুলে ধরেছেন সেই আওয়ামী লীগ নেতাকর্মীরা। এদিকে বাংলাদেশের সমন্বয়ক উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন যে আওয়ামী লীগকে কখনোই দেশে রাজনীতি করতে দেওয়া যাবে না, কারণ তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে, সাধারণ জনগণের কাছে ক্ষমা চাইতে পারবে, তারপরেই তাদেরকে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ দেওয়া হবে, এমন কিছু বক্তব্য তুলে ধরা।
গণমাধ্যমকে যেতে হয়েছে সরকারি চাপ ও নিয়ন্ত্রণের মধ্য দিয়ে। এই আন্দোলনে নেতৃত্ব দেয়া তরুণ ছাত্রনেতা নাহিদ ইসলাম এখন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্বে।
শেখ হাসিনা সহ এই সরকারের পতন এবং ফ্যাসিবাদের
চ্যানেল 24কে দেয়া সাক্ষাৎকারে জানান, গণমাধ্যম সংস্কারে গঠিত কমিশন এমন আইন করবে যাতে ভবিষ্যতে কেউ গণমাধ্যমে খবরদারি চালাতে না পারে।
গণমাধ্যমের স্বাধীনতার ক্ষেত্রে অন্তরায় যে আইনগুলো রয়েছে সেই আইনগুলো পর্যালোচনা হবে। অর্থনৈতিক নিরাপত্তা, রাজনৈতিক নিরাপত্তা, তারপরে হচ্ছে এখানে বিভিন্ন কর্পোরেটদের যে মালিকানার বিষয়টি, এরকম যে অনেকগুলো বিষয় রয়েছে গণমাধ্যমে নানান স্টেক হোল্ডারদের, সেই সকল বিষয়গুলো আলোচনা পর্যালোচনা জনমতের মাধ্যমে একটি আমরা রূপরেখা করার চেষ্টা করব, যাতে করে নির্বিঘ্নে স্বাধীনভাবে এখানে গণমাধ্যম।
জুলাই আগস্টের গণহত্যায় সমালোচিত রাজনৈতিক চরিত্র শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিও উঠেছে নানা মহলে। এ নিয়ে সরকার কি ভাবছে?
তারা একটা গণহত্যা করেছে, তাদেরকে সত্যটা স্বীকার করতে হবে এবং তাদেরকে বিচারে অংশগ্রহণ করতে হবে। এই বিচার প্রক্রিয়া না হওয়া পর্যন্ত আসলে আওয়ামী লীগের নৈতিক এবং রাজনৈতিকভাবে আসলে মাঠে থাকার কোনো অধিকার নেই, সুযোগও নেই।
তথ্য উপদেষ্টা বলেন, সরকার কোনো দলের কাছে নয়, জনগণের আকাঙ্ক্ষার কাছে দায়বদ্ধ। তাই বিএনপি দ্রুত নির্বাচনের জন্য যতই চাপ দিক, সংস্কার কমিশনের কাজের উপর ভিত্তি করেই নির্বাচনের দিকে এগোবে সরকার।
মানুষের যেই জন আকাঙ্ক্ষা সেটির প্রতি সরকার দায়বদ্ধ, আসলে কোনো দলের প্রতি দায়বদ্ধ না। সংস্কার কমিশনগুলার যে রিপোর্ট আসবে সেই রিপোর্ট অ্যানালাইসিস করা হবে, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করা হবে এবং তারপরে রূপরেখার ভিত্তিতে একটা নির্বাচনী তারিখ বা রোডম্যাপ ঘোষণা করা হবে।
গণঅভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকারকে পেরেশান হতে হচ্ছে একের পর এক দাবি আদায়ের আন্দোলন সামলাতে। তিনি মনে করেন, কিছু দাবি ন্যায্য হলেও সবটা নয়, আড়ালে থাকতে পারে ষড়যন্ত্র।
তবে এর পাশাপাশি অন্যায্য দাবিও অনেক আসছে, কিছু ষড়যন্ত্র আছে বলে আমরা মনে করছি। তবে আমরা মনে করি যে
শামীমা সুলতানা, চ্যানেল 20।
আজকে যে দাবিটা আমাদের বড় কোনো দাবি না, আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ, আমরা বিভিন্ন রকম পেশা থেকে এসেও আমরা সুবিধা বঞ্চিত হয়ে বাধ্য হয়ে অটো চালাচ্ছি। আমাদের মতো এরকম অনেকে আছে সারা বাংলাদেশে। কিন্তু সরকারের যে সিদ্ধান্ত, সরকারের সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু আমার কথা হচ্ছে যে সরকার আমাদের একটা বিকল্প ব্যবস্থা করে তারপরে এটা বন্ধ করে দেখ। এক। দ্বিতীয়ত হচ্ছে আমার একটা প্রস্তাব আছে সরকারের কাছে, সেটা হচ্ছে মেন রোডে অটো গাড়ি চলুক, আমি এটা চাই না। আমি মেন রোডে অটো গাড়ি চলার সবসময় বিপক্ষে। আমার কথা হচ্ছে যদি কোনো কারণবশত মেন রোডে গাড়ি বের হয়, সেটা সকাল 7টার মধ্যে মেন রোড থেকে গাড়ি সরে ফেলতে হবে, এক। দ্বিতীয়ত হচ্ছে রাত্রে 9টা অথবা 9:30টার মধ্যে, 9:30টার আগে মেন রোডে কোনো গাড়ি যেতে পারবে না, এরকম একটা সিদ্ধান্ত করা হোক। কিন্তু একেবারে যদি বন্ধ করা দেয়, অটো গাড়ি যদি একেবারে বন্ধ করে দেয়, বহু লোক আছে, লক্ষ লক্ষ মানুষ আছে যারা একটা অটো গাড়ির উপরে নির্ভরশীল, তাদের কিস্তি চলে, তাদের ফ্যামিলি চলে, মায়ের অসুস্থতা, বাবার অসুস্থতা, চিকিৎসা খরচ চলে, সবকিছু নির্ভর করে এটার উপরে। কাজেই সরকার যদি এটা একেবারে বন্ধ করে দেয়, এই সাধারণ খেটে খাওয়া মানুষগুলো কোথায় যাবে, কি করবে? তখন বাধ্য হয়ে তারা বিভিন্ন রকম অপকর্মে জড়িত হবে। তাই আমি বর্তমান সরকারের প্রধান যে উপদেষ্টা আছেন, মাননীয় উপদেষ্টার কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব যে আমরা যারা সাধারণ খেটে খাওয়া মানুষ আছি তাদের একটা বিকল্প ব্যবস্থা করে আপনারা একেবারে বন্ধ করে দেন। আর আমি মনে করি যে এইভাবে মাঝপথের থেকে সিদ্ধান্ত নিলে এটা কখনোই বন্ধ হবে না, আপনাকে আগে ইনপুট বন্ধ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে কটা ফ্যাক্টরি আছে গাড়ি তৈরি করার, প্রত্যেকটা ফ্যাক্টরিকে আপনি সিলগালা করে দেন। যাদের কোনো উপায় নাই
মানে আপনারা চাচ্ছেন যে ধীরে ধীরে আপনাদের অন্তত এটা বন্ধ করতে চাচ্ছে সরকার, কিন্তু সেটা ধীরে ধীরে হোক।
হ্যাঁ, সেটা ধীরে ধীরে হোক, কিন্তু একেবারে বন্ধ না করে একটা বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করে সেটা বন্ধ করে দেওয়া।
আপনারা ঠিক কতক্ষণ আন্দোলন চালিয়ে যাবেন? এখন আপনাদের সুস্পষ্ট দাবি, উনি যা বলছেন এর বাইরে আর কোনো দাবি আছে?
না ভাই, যেগুলো বলছে এগুলাতে আমরা সবাই সহমত। সরকারের দাবিকে আমরা সাধুবাদ জানাই।
উনি বললেন যে ব্যাটারি চালিত অটোরিকশা রাস্তা উঠবে না, তাহলে আপনারা কোথায় চালাতে চাচ্ছেন?
আমরা মহল্লার ভিতরে চালাই। যেই নিয়মটা ভাইয়া বলছে এই নিয়মটা যদি সরকার আমাদের দিকে দৃষ্টি দেয় যে এভাবে ওরা চলুক, পর্যায়ক্রমে সরকারের যখন সময় হবে আমাদেরকে নিষিদ্ধ করে দেখ, ঠিক আছে?
আচ্ছা, আমার আরেকটু কথা হচ্ছে, সেটা হচ্ছে যে অনেক মানুষ আছে যারা, এই কথা বলতে দাও, অনেক মানুষ আছে যারা হচ্ছে নিরুপায় হয়ে একটা অটোরিকশা তৈরি করে চলতেছে, কিন্তু এখানে দেখা যায় যে অনেক লোক আছে। আমি সরকারের কাছে আবেদন জানাবো, প্রত্যেকটা লোকাল থানার মাধ্যমে প্রত্যেকটা জায়গায় তদন্ত করা হোক। যাদের চাকরি আছে, রানিং চাকরি আছে, মোটা অঙ্কের বেতন পায়, যাদের ব্যবসা আছে, তারা পর্যন্ত এক একজনের 6টা 8টা 10টা করে গাড়ি বানায় রাখছে। এক। দ্বিতীয়ত কথা হচ্ছে পুলিশের চাকরি করে তারা অটো নামাইছে, সিআইডিতে চাকরি করে তারা অটো নামাইছে, ডিবিতে চাকরি করে, সাংবাদিকতা করে তারা পর্যন্ত অটো নামাইছে। কেন তাদের এগুলো দরকার কি? তা আমার সর্বশেষ কথা হচ্ছে, আমার মূল কয়টা দাবি হচ্ছে, এক নম্বর কথা হচ্ছে সকাল 7টার মধ্যে মেন রোডে কোনো অটো গাড়ি চলতে পারবে না, মহল্লার ভিতরে যেন একেবারে যেন অটো গাড়ি বন্ধ করে দেওয়া না হয়। আর রাত্রে 9টা অথবা 9:30টার আগে মেন রোডে যদি কোনো গাড়ি পায় সেটা একেবারে প্রশাসনের ইচ্ছা।
এইদিকে সাধারণ জনগণ, অটো রিক্সাওয়ালা যারা আছে তাদেরকে লেলিয়ে দিয়েছে বর্তমানে আওয়ামী লীগ নেতাকর্মীরা। তারা ইন্ডিয়ায় বসে থেকেই এরকম বর্তমানে ক্রিটিক্যাল যে সিস্টেমগুলা সেগুলা চালু করার চেষ্টা করছে। তবে এই চেষ্টায় কখনো কোনো কারণে শেখ হাসিনা অথবা আওয়ামী লীগ ডক্টর ইউনূসকে পরাজিত করতে পারবেন কিনা এমন কোনো সিদ্ধান্ত তুলে ধরেছে। তবে ইন্ডিয়া থেকে বিভিন্ন সূত্রভাবে যেটা বলা হচ্ছে, মোহাম্মদ ইউনূস, মোহাম্মদ ইউনূস, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামটা উচ্চারণ করতে শিখেন নাই, তবুও তারা বারবার এই কথা বলেন রিপাবলিক বাংলা এই চ্যানেলটিতে। কিন্তু তারা কেন এভাবে প্রতিনিয়তই কাজ করে যাচ্ছে বাংলাদেশের বিপক্ষে, এমন কিছু মন্তব্য তুলে ধরা হয়েছে যে সূত্রগুলো বলছে যে বাংলাদেশে আওয়ামী লীগ কখনোই নতুন করে আর দাঁড়াতে পারবেন না এবং তাদেরকে রাজনীতি করতে দেওয়া হবে না, এমন কিছু নির্দেশনার সূত্র ধরে চলুন আমরা শুনে আসি বাংলাদেশের আরও কয়েকজন বিদেশের মাটিতে যারা আছে তাদের এক একজনের একরকম।
আসসালামু আলাইকুম, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ সালাউদ্দিন, পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে ইউনূসের বিদায় ঘন্টা বেজে গেছে।
ইউনূসের যাওয়ার সময় হয়ে গেছে। এমন একটা অবস্থা হয়েছে যে ছেড়ে দে মা কেন্দে বাঁচি। কিন্তু মিস্টার ইউনূস সাহেব, আপনাকে একটা কথা বলি, আপনি হচ্ছেন একজন মূর্খ। কেন আপনাকে মূর্খ বললাম? অনেকে আবার প্রশ্ন করবে যে এত বড় শিক্ষিত মানুষকে মূর্খ। আপনি হচ্ছেন যেই পেশায় আসছেন সেই পেশায় আপনি হচ্ছেন একজন মূর্খ, পলিটিক্যাল মূর্খ। এটাকে বলে পলিটিক্যাল মূর্খ। আপনি পলিটিক্যাল মূর্খ এই কারণে যে আপনি এখন যেতে চাচ্ছেন, বিদায় নিতে।
আসিফ নজরুল বাংলাদেশে বর্তমান সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিনিস্ট্রি চালাচ্ছে। কিন্তু আসিফ নজরুল আপনার কাছে মনে হতে পারে যে উনি বাংলা সাহিত্যের লোক, উনি দেশপ্রেমিক, এগুলো একটা সত্য না। আসিফ নজরুলকে আপনারা কতদিন বা কোথায় কোন বাংলা সাংস্কৃতিক অনুষ্ঠানে দেখেছেন? উনি তখন সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্বে আছে, কিন্তু কবে কোথায় দেখেছেন? কোন রবীন্দ্রসঙ্গীতের অনুষ্ঠানে, এমনকি নজরুল গীতির অনুষ্ঠানে আপনারা তাকে দেখেছেন কতদিন? ব্যক্তিগত ছোটখাটো অনুষ্ঠান নয়, জাতীয় পর্যায়ের অনুষ্ঠানে কতদিন দেখেছেন? উনি তো বিদ্রোহী কবিতার দুই লাইন বলতে গিয়ে তিনবার ভুল করেছেন, তাই না? যাই হোক, এই আসিফ নজরুল উনি বাংলা সাহিত্য প্রেমিকও না, উনি পাকিস্তানের দালাল, রাজাকারদের দালালে পরিণত হয়েছেন সম্পূর্ণভাবে। তাই তার সম্পর্কে জানার প্রয়োজন আছে। উইকিপিডিয়াতে আপনারা যদি সহজ করে সার্চ দেন, পৃথিবীর কোন রাজনৈতিক নেতার পৃথিবীর তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থাকবে না এটা হয় না। দেখবেন যে সবাই আর্লি লাইফ, এডুকেশনের উপর সম্মত থাকে, কিন্তু আসিফ নজরুলের বাবার পরিচয়, মার পরিচয় কিচ্ছু জানবেন না। এখন বলতে পারেন তো হয়তো উল্লেখযোগ্য কিছু নেই, ডাজন্ট ম্যাটার। ভারতের রাষ্ট্রপতি ছিলেন আবুল কালাম, ওনার জন্ম কিন্তু খুব একটা সাধারণ পরিবারে হয়েছে, কিন্তু ওনার সম্পর্কে আমরা জেনেছি। উল্লেখযোগ্য কিছু না থাকলে গর্বিত হওয়ার কিছু থাকবে না তা তো না, কিন্তু যদি লুকোনোর কোনো কিছু থাকে সমস্যাটা সেখানে। তো আসিফ নজরুলের লুকোনোর কোনো কিছু আছে কিনা? আসিফ নজরুলের বাবার নামটিও নেই কোথাও। তাকে প্রচলিত নামে যা ডাকা হয় তার, বিশেষ করে হোমনা এলাকায়, সেটা হচ্ছে মেডু দালাল। কেন দালাল? কিসের দালাল? কি দালালি করতেন উনি?
বিচারপতি মানিক লোকটা খুব বাজে লোক ছিলেন, আমি ওর একেবারে পছন্দ করতাম না, কালামানিক আর কি যেটা। কিন্তু ওনার গায়ে হাত তোলা হয়েছিল কোর্টে, এটা আমি কন্ডেম করেছি, এটা জঘন্য কাজ হয়েছে, জঘন্য। যাই হোক, উনি কিন্তু একবার চ্যালেঞ্জ করেছিলেন যে আসিফ নজরুলের বাবা ছিল রাজাকার এবং আসিফ নজরুল বিহারি পরিবারের। সত্যতা কতখানি? আসিফ নজরুল তিন ভাই দুই বোনের সংসার, ছোট বোন এবং ভাই টিপু, তারা পোস্তাগোলায় থাকে। তার বড় ভাই মারা গেছেন, তার ছোট্ট একটা বোন অনেক ছোটকালে মারা গেছেন। তার মার সাইড তারা বিহারি কিনা এটা বুঝতে হলে আপনার এলাকায় জিজ্ঞেস করুন, তার পরিবারকে চেনে যারা তারা তাদেরকে জিজ্ঞেস করুন। তারা ব্যক্তিগতভাবে একে অপরের সাথে পারিবারিক ক্ষেত্রে উর্দু ভাষায় কথা বলতেন। অতএব তার মার সাইড বিহারি, এতে কোনো সন্দেহ নেই। আপনি জিজ্ঞেস করতে পারেন তার পরিবারের সঙ্গে যারা কানেক্টেড। এখন পরিবারের বাবার সাইডের ব্যাপারটা, বাবার কবর আজিমপুরে, ওনার বাবা পরিবারের সাথে আসিফ নজরুলের কখনো কোনো সম্পর্ক ছিল না। আসিফ নজরুল দেখবেন কোথাও কখনো কোন অবস্থাতেই বাবার ব্যাপারে তার পরিবারের রুট সম্বন্ধে উনি বলবেন না। এমনকি তার এলাকায় হোমনা গিয়েও আপনি সার্চ করতে পারেন, কিছু বের করতে পারে, দেখেন গিয়ে দেখবেন যে ওনার সম্পর্কে কিছুই জানতে পারবেন না, নাথিং। ওনার বাবার সাইডের কারো সাথে ওনার কোনো সম্পর্ক নেই। আমি জানতে চাই আসিফ নজরুলের বাবা কে ছিলেন, কি করতেন, চাচা কে ছিলেন, ফুপু কে, এগুলো জানা, কৃষক হোক, ডাজন্ট ম্যাটার, রিক্সা চালক হোক, we want to know. রহস্যটা এখানে। আসিফ নজরুল কখনো স্বাধীনতার পক্ষে শক্তি ছিলেন না। উনি ওই ঘাতক দালালের নির্মূল কমিটি এগুলোর সাথে উনি এই যে আদালত, গণ আদালত, আদালত এগুলোর সাথে উনি যুক্ত হয়েছিলেন। যেমন যুক্ত হয়েছিলেন ওই সময় অনেকের ভিতরে জেডাই খান পান্না স্যার।
জেডাই খান পান্না। সাক্ষীদের দুইজন, শাহরিয়ার কবির, ডাক্তার মোস্তাক হোসেন। সর্বশেষ আমি নিজে, আমি বিচারক।